Hello friends, welcome back to my channel. আমি Barsha, আবার আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওতেও আমি আগে দুটো রেসিপি দিয়েছিলাম, একটা আইসক্রিমের, একটা পনিরের তরকারির। সেই দুটো ভিডিওর লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সে দুটো ইচ্ছা করলে দেখে নিতে পারো। কিন্তু আজকের যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা একটু অন্যরকম, সেটা হচ্ছে ভেজ মোমো রেসিপি। খুব সহজ পদ্ধতিতেই আমি বাড়িতে বানাই, তো আমি যেরকমভাবে বানাই সেটা তোমাদেরকে দেখাবো। অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করে দেখবে এবং কেমন হয়েছে আমি বলবে। তো আর বেশি দেরি না করে চলো রান্না করতে শুরু করে দিই।
রান্নার শুরুতেই আমি এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি, দুই বোলের মতো পরিমাণ হবে, তো আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবং সেখানে জল দিলাম, ওটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপর এখানে আমরা উপকরণগুলো দেখাচ্ছি একে একে। পেঁয়াজ, বাঁধাকপি, আদা রয়েছে এখানে, লঙ্কা রয়েছে, আর এখানে রসুন কুচি রয়েছে। ওগুলো সবই আমাদের রান্নায় লাগবে। এবং এরই সাথে মোমোতে ময়দা কিন্তু বেস্ট। এখানে আমি রোল ময়দা ইউজ করছি। তো এখানে এবার ময়ান দেওয়ার জন্য আমি নুন আর তেল দিয়ে দিলাম, আর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে এবার রেখে দেওয়ার পালা। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে এইভাবে। এবার সয়াবিনগুলো নিয়ে গ্রাইন্ড করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। ভিজিয়ে রাখা সয়াবিনগুলো নরম হয়ে গেছিলো, তাই গ্রাইন্ড খুব সহজেই হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি ঠিক এরকমভাবে গ্রাইন্ড করতে হবে। তারপর গ্যাস জ্বালিয়ে তার উপর কড়াই রেখে তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে আদা দিয়ে দিতে হবে সর্বপ্রথম, এবং নেড়ে চেড়ে নিতে হবে। এবার এতে আমি রসুন দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে দেবো এগুলো, কারণ সয়াবিন আর বাঁধাকপিটা বেশি আছে, তাই পেঁয়াজ আদা রসুন একটু অল্প করেই দিতে হবে। এরপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু বাদামি বাদামি রঙ হয়ে আসবে, তখন এবার এটাতে বাঁধাকপি দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার এটার মধ্যে গ্রাইন্ড করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, তো অনেক পরিমাণ সয়াবিন লেগেছে। তোমরা চাইলে অল্পও দিতে পারো, নিজেদের পরিমাণ মতো দেবে। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো ঠিকমতো সেদ্ধ না করলেও হবে, কারণ মোমোতে এগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি দু চামচ মতো। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে এই মশলাটা কষানোর পর এটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে রেখে দেব। এবার ডোটা আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি এবং এটা গোল করে নেব। তারপর একটু অল্প পরিমাণে ময়দা এর মধ্যে মেখে নিতে হবে এবং যেমন ঠিক লুচি বেলে সেইভাবে বেলে নিতে হবে ছোটো মতো করে। গোল না হলেও চলবে, কিন্তু বড় করে একটুখানি বেলে নিতে হবে পুরটা ভরার জন্য। আমার এখানে রেডি হয়ে গেছে। এভাবে করতে হবে এবং অল্প পরিমাণে পুর দিয়ে দিয়েছি। এবার পাশ থেকে এইভাবে এগুলোকে মুড়িয়ে নিচ্ছি। এভাবেই করতে হবে, খুব সহজ। এবং এরকমভাবে ঘুরিয়ে ডিজাইন রেডি। আমার সব মোমো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলো স্টিম দেওয়ার পালা। আমাদের কাছে স্টিম নেই, তাই একটা বাটির মধ্যে জল দিয়েছি এবং সেটা গরম হয়ে গেছে। তার ওপর একটা থালা দিয়েছি এবং ভাপগুলো নিচের থেকে আসছে। এরমভাবে মোমোগুলো রেখে দিচ্ছি এবং এটাতে ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা স্টিমের কাজ করবে। মোমোগুলো ঠিক রেডি হয়ে গেছে। মোমোগুলো আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এবার চাটনি তৈরি করার পালা। তাই এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি চারটে আর লঙ্কা। এগুলোকে এবার প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কড়াইতেও সিদ্ধ করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লঙ্কাটা নিজেদের মতো দেবে, যতটা ঝাল খেতে পছন্দ করো ততটাই দেবে, আমার মতো দেবে না একদমই, কারণ আমি খুব ঝাল খাই। তো এবার এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি মিক্সার মেশিনে গ্রাইন্ড করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে এগুলো। এরমভাবে করে নিতে হবে। এরপর যে কড়াইতে মশলা তৈরি করেছিলাম পুরটা, সেই কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে ভেজে রাখা, মানে তুলে রেখেছিলাম আগে আমি, সেরকম অল্প পরিমাণে পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো দিয়ে দিতে হবে। এবং তারপর এর মধ্যে গ্রাইন্ড করে রাখা লঙ্কা আর টমেটোর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। তারপর এতে আধ চামচ মতো নুন আর এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এরপর আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দু চামচ মতো লেবুর রস আমি দিয়ে দেবো। যদি চাও আরও বেশি দিতে পারো, টেস্টটা ভালো আসবে। তারপর এখানে যে কোনো সস দিতে পারো, টমেটো সস বা সয়া সস। আমি এখানে টমেটো সস দিয়েছি এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সসটা মিষ্টি মিষ্টি খেতে হবে। এখানে আমার সস তারপর রেডি, পাঁচ মিনিট হতে দিয়েছিলাম, তারপর আমার সসটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি সসটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ মোমোগুলো খুব সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। এরমভাবে তোমরা কিন্তু সস দিয়ে খুব সুন্দর খেতে পারবে, খুব ভালো টেস্ট হয়েছে। খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে মোমোর সস এবং মোমোর রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও এবং আপনজনের মধ্যে শেয়ার করো, কমেন্টে লিখবে কেমন হয়েছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকমই ভিডিও পাওয়ার জন্য।